আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য 12 পিসের cooking set, যেটাতে কিনা সংসারের প্রয়োজনীয় যে ধরনের হাঁড়ি পাতিল ডেলি প্রয়োজন হয় এই ধরনের cooking set একটা সেটের ভিতরে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু রয়েছে 12 পিস কিনলে 7 পিস ফ্রি। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যে 12 পিসের কুকিং সেটটা দেখবো, এটার মধ্যে কি কি ধরনের হাঁড়ি পাতিল আছে?
আপনার সসপ্যান থেকে শুরু করে রুটি তাওয়া পর্যন্ত ফ্রাই প্যান সব কিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে দেখি কি কি আছে, কোনটা কত সাইজের থাকবে।
হ্যাঁ, আজকে কিন্তু ধামাকা অফার নিয়েছি। হ্যাঁ, একটা 12 পিসের 7 পিস সেট কিনলে, সরি 12 পিসের একটা সেট কিনলে আপনার 7টা আইটেম গিফট আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 পিস গিফট, সম্পূর্ণ গিফট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম হবে সেটটা, কোন ব্র্যান্ডের এটা আমরা একটু জানতে চাই।
সেটটা আপনার আমি বলি দেখায়, এটা হলো আপনার কিয়াম কোম্পানির।
কিয়াম ব্র্যান্ড।
হ্যাঁ, কিয়াম কোম্পানি, এটা হলো আপনার মেড ইন জার্মানির কোম্পানির আপনার, হ্যাঁ মেড ইন জার্মান কোম্পানি।
আচ্ছা, মেড ইন জার্মানি। আচ্ছা আচ্ছা,
এটা অনেক ভালো, ডিজাইনটা অনেক সুন্দর, খোদাই করে ব্র্যান্ডের নাম লেখা আছে।
খোদাই করে লেখা আছে কিয়াম কোম্পানি। এটা তো সব ধরনের চুলায় চলবে যেহেতু ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ, বিশেষ সব চুলাই চলবে, কারেন্টের চুলা থেকে শুরু করে লার্কি চুলা সব চুলাই ব্যবহার করতে পারবেন। এটা 100% কিন্তু ফুড গ্রেড, এটা 100%।
আচ্ছা, ফুড গ্রেড। আর অয়েল খরচ কিরকম হবে?
না, ওইগুলো খুবই কম, কারেন্ট বিলও খুব কম আসে।
অল্প তেলে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
তার মানে হচ্ছে এটা গ্যাস এবং তেল দুইটাই সেভ করবে, মানে এই সেটটা।
হ্যাঁ, দুইটাই সেভ করবে। এটার আপনার ফিনিশিংটা অনেক মালের ভালো, এটা ওঠার কোনো চান্স নাই, বডি ফুটার গ্যারান্টি আছে, এবং এগুলো যে চলটা ধরে উঠে যায় সেটারও গ্যারান্টি আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি কি আছে, কি কি সাইজের আছে ভাইয়া?
হ্যাঁ, আজকে আমরা ফার্স্টে শুরু করতেছি আপনার এই বড় সেটটা দিয়ে শুরু করতেছি, 12 পিসের একটা সেটটা।
হুম হুম,
এটাতে ফার্স্টে থাকতেছে একটা রুটি তাওয়া।
রুটি তাওয়া।
হ্যাঁ, এটাতে রুটি ভাজার জন্য একটা রুটি তাওয়া পাচ্ছেন। আবার হ্যাঁ, এখানে রাখা আছে।
আচ্ছা, এই সেটটা তো এখানে রাখা আছে না? আচ্ছা, আমরা এখান থেকেই দেখাই দর্শকদের, দেখালে সুবিধা হবে যে আমরা সেটটার ভিতরে কি কি পাবো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটাতে পাচ্ছি আমরা আপনার একটা মিল প্যান পাচ্ছি বাচ্চাদের।
মিল্ক প্যান থাকবে কত সিএম?
এটা থাকছে আপনার 20 cm একটা মিল প্যান, বাচ্চাদের খিচুড়ি বলেন, ডাউল বলেন, কফি, দুধ সব কিছুই আর কি এটাতে আপনি এই করতে পারবেন।
20 cm সাইজের। হুম হুম, মানে এটাতে ছোটোখাটো রান্না বান্না, মাংস চাইলে কিন্তু আপনারা ভুনা করে ফেলতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে পাইতেছেন আপনি একটা রুটি ভাজার তাওয়া, চাইলে মাঝে মাঝে ভাজিও করতে পারবেন এটাতে।
হুম, ও তাওয়াটা আবার একটু কার্ভ করা আছে দেখেন, একটু উঁচা টাইপের আছে, রুটিও ভাজতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি তাহলে যে আপনার মাছ ভাজেন, বেগুন ভাজেন, অথবা অল্প তেলে বা ঝোলে আপনারা যদি মাছ টাছ ভুনাও করেন সেটাও করতে পারবেন। দোসা তাওয়া বলে যেটাকে।
হ্যাঁ, এটাও করতে পারবেন। তারপর থাকছে আপনার একটা ফ্রাই প্যান, যেটাতে ভাজা পুরো দুনিয়ার যত ভাজা পুরো আছে সব কিছু করতে পারবেন এটাতে।
হুম হুম, আচ্ছা, ফ্রাই প্যানটা এটা কত সিএম?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকছে আপনার 24 সেন্টিমিটার।
এটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান। এটা তো ভাই অনেক সিল্কি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনার ওয়েল ফ্রি কিন্তু, হ্যাঁ, তেলের পরিমাণ লাগবে না, খুব কম লাগবে।
অয়েল ফ্রি। যদি আমি পানি রেখে দেখাতাম তাহলে মনে হতো কি কচু পাতার মতো টলমল টলমল করে পানিটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওয়েল ফ্রি, একবার তেলের পরিমাণটা খুব কম লাগবে, 24 সেন্টিমিটার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাতে চাইলে আপনি রুটিও ভাজি করতে পারবেন, এটাতে ভাজা পুরা যা আছে সব কিছু করতে পারবেন।
মাল্টি প্যান যেটাকে বলে।
হ্যাঁ, তারপর থাকছে আপনার হলো কড়াই।
হুম, কড়াই।
তারপর থাকছে হলো আপনার একটা 24 সেন্টিমিটার কড়াই।
24 সেন্টিমিটার কড়াই পাবেন একটা,
এটাতে মাংস পাক করলে আপনি করতে পারবেন হলো 1.5 কেজি, আর যদি এমনিতে আপনি পোলাও বা এমনিতে তেহারি নেহারি যা কিছু করেন পাক করেন করতে পারবেন 1 কেজির মতো।
1 কেজির মতো। আচ্ছা আচ্ছা, কড়াই থাকবে, কড়াই কয়টা থাকবে?
হ্যাঁ, কড়াই থাকবে দুইটা।
দুইটা নাকি? দুইটা কড়াই না? আচ্ছা, ও একটা হচ্ছে 24 সেন্টিমিটার, একটা হচ্ছে 28 সেন্টিমিটার সাইজের।
তারপরে আরেকটা কড়াই থাকবে হলো আপনার 28 সেন্টিমিটার, যেটা বড় সাইজ। হ্যাঁ, এটা কড়াইটা থাকবে আপনি এটাতে যদি পাক করেন আপনি 2.5 কেজি পোলাও পাক করতে পারবেন, এবং কি মাংস যদি পাক করেন আপনি এটাতে করতে পারবেন হলো আপনার 3 কেজি বা 4 কেজির কাছাকাছি এরকম পাক করতে পারবেন।
ওকে, দুইটা কড়াই থাকবে, একটা হচ্ছে 24 সেন্টিমিটার, একটা হচ্ছে 28 সেন্টিমিটার।
হ্যাঁ, তারপর থাকবে হ্যাঁ, দুইটা সসপ্যান পাচ্ছেন, একটা পাচ্ছেন ছোট 26 সেন্টিমিটার সসপ্যান।
সসপ্যানও মনে হয় দুইটা পাচ্ছি আমরা, না? হুম।
এটাতে যদি আপনি মাংস বলেন, পোলাও বলেন, বিরিয়ানি তেহারি যেটাই পাক করেন এটাতে পাক করতে পারবেন আপনি 2.5 কেজি পাক করতে পারবেন। আর যদি মাংস পাক করেন আপনি সেই ক্ষেত্রে করতে পারবেন আপনি 3 কেজির মতো।
আচ্ছা, সবগুলো কি ইন্ডাকশন বেস করা, মানে সব ধরনের চুলায় চলবে?
হ্যাঁ, সবগুলো ইন্ডাকশন বেস করা আছে এবং কি কোম্পানির নামটাও খুদাই করে ভালো করে লেখা আছে, এবং কোন চুলাতে ব্যবহার করতে পারবেন এই বেসগুলো কিন্তু এখানে করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, থিকনেসটা কিন্তু এই হাঁড়ি সেটের থিকনেসটা কিন্তু অন্য অন্য হাঁড়ি সেটের চাইতে কিন্তু অনেক মোটা, মনে হয় 10 mm প্লাস হবে এটা থিকনেসের মাপটা।
অনেক ভালো। হ্যাঁ, এবং কি মালের ফিনিশিংটা অনেক ভালো, দেখতে অনেক সৌন্দর্য আছে।
অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু দর্শক দেখেন কত সুন্দর বেলি শেপের মধ্যে আপনারা রান্না করে পাশাপাশি কিন্তু যদি চান এই হাঁড়িটা দিয়ে আপনারা চাইলে মেহমানের সামনে খাবার সার্ভ করতে পারবেন।
হ্যাঁ
দুইটা কাজ একসাথে একটা দিয়ে করতে পারবেন আপনারা।
হ্যাঁ, তারপরে থাকছে আরেকটা বড় সসপ্যান থাকছে।
ওকে,
এটাতে যদি আপনি পোলাও করেন করতে পারবেন আপনি 4 কেজি 4.5 কেজির মতো, আর মাংস পাক করলে আপনি করতে পারেন 5.5 কেজি 6 কেজির মতো।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সসপ্যান মানে তার মানে হচ্ছে আমরা ক্যাসারোল পাচ্ছি দুইটা, কড়াই পাচ্ছি দুইটা, একটা পাচ্ছি ফ্রাই প্যান, একটা পাচ্ছি তাওয়া, একটা মিল্ক প্যান।
বড় সাইজের একটা আপনি সসপ্যান পাইতেছেন। হ্যাঁ, এই দুইটা, একটা পাচ্ছি ফ্রাই প্যান, একটা রুটি ভাজার তাওয়া, একটা পাচ্ছি মিল প্যান।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমরা যে দর্শকরা যদি 12 পিস নেয় সেক্ষেত্রে কি গিফট দিচ্ছেন,
হ্যাঁ, এটার সাথে থাকছে 7 পিস আইটেম গিফট আছে এটার সাথে।
কি কোথায় দেখি একটু।
এটার সাথে থাকছে 4টা মাজুনি, 4টা মাজুনি থাকবে, 3টা চামিচ থাকবে।
আচ্ছা, চারটা মাজুনি।
এই সেটটা যারা নেবে তাদের জন্য আর কি আপনার এই 7টা আইটেম ফ্রি গিফট আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা দেওয়ার সুবিধা হচ্ছে, আমি একটু বলি দর্শক বন্ধুরা, তো আপনারা যে হাঁড়ি সেটটা ব্যবহার করবেন আপনাদের কষ্টের টাকার কি না, এটা যদি যত্ন সহকারে ব্যবহার করেন যোগ যোগ চলে যাবে।
দুইটা, হ্যাঁ,
যদি এরকম ধরনের সবসময় কাঠের খুন্তি ইউজ করবেন রান্নাবান্নার ক্ষেত্রে অথবা সিলিকনের, আর মাজার ক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের ফোম দিয়ে মাজবেন যেটা সফট, ঠিক আছে, তাহলে কিন্তু যোগ যোগ চলে যাবে।
একটা সিলিকনের আছে। হ্যাঁ
এবং অবশ্যই আরেকটা জিনিস মনে রাখবেন, এই হাঁড়ি পাতিলগুলো রান্না করার শেষে আপনার বডিটা ঠান্ডা হলে তারপরে ওয়াশে দেবেন অথবা পানি লাগাবেন, ঠিক আছে।
হ্যাঁ
এইভাবে যত্ন সহকারে যদি ইউজ করেন তাহলে কিন্তু যোগ যোগ ইউজ করতে পারবেন। তবে আমরা এখন প্রাইসটা জানবো।
হ্যাঁ, এই সেটটার আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র আপনার 9500 টাকা, সাথে 7টা আইটেম গিফট।
9000। আচ্ছা, 9500 টাকা 12 পিসের এই সেটটা আপনাদের দৈনন্দিন জীবনে যত ধরনের হাঁড়ি পাতিল লাগে এই সেটের মধ্যে দেওয়া আছে, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু 7টা আইটেম গিফট।
500 টাকা, আবার 7টা আইটেম গিফট আছে,
আচ্ছা,
দুইটা কাঠের চামিচ, একটা সিলিকনের চামিচ আছে অরিজিনাল, আর 4টা মাজুনি আছে।
4টা মাজনি আছে। ওকে ভাইয়া, তো আমরা এটা অর্ডার করবো কিভাবে?
এটা অর্ডার করতে আপনি আমাদের ঠিকানা আছে, দোকান নাম্বার আছে, শাকিল কুকারিজ 382 নিউ সুপার মার্কেট, মেনগুলি, নিচতলা, ঢাকা নিউ মার্কেট, 382 নাম্বার দোকান।
আচ্ছা ঠিক আছে, 382।
আর আপনি যদি বাসায় বসে অর্ডার করতে চান, আমাদের এখানে ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি ফোন দিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, শাকিল ভাই কিন্তু আরেকটা শপ আছে, সেটার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা।
হ্যাঁ, ওইটা হলো আপনার 54 আর 133 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানা চলে আসলে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, এবং আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।